ALOR AMANTRAN ইউটিউব চ্যানেলে বন্ধুদের স্বাগত। বন্ধুরা, দু হাজার চব্বিশ college admission ইউজি লেভেলের অলরেডি শুরু হয়ে গেছে এবং এই আবেদন প্রক্রিয়া চলবে সাতই জুলাই পর্যন্ত। অনলাইন আবেদনের ক্ষেত্রে বেশ কিছু স্টুডেন্ট বেশ কিছু জায়গায় কিন্তু আবেদনের ক্ষেত্রে ভুল করে ফেলছে। যেহেতু এবছর একটি অভিন্ন পোর্টালের মধ্যে দিয়ে সমস্ত কলেজগুলো সকলকেই সিলেকশন করতে হচ্ছে, আবেদন পদ্ধতি যদি ভুল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সমস্ত ফর্মটি বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে তোমরা সর্বোচ্চ পঁচিশটি কলেজ যদি তোমরা সিলেকশান করে থাকো, সমস্ত কলেজেই কিন্তু তোমাদের ভর্তি প্রক্রিয়া আটকে যাবে শুধুমাত্র ফর্মটি ফিল আপের মধ্যে দিয়ে কিছু টেকনিক্যালি ভুল হওয়ার জন্য। আজকের ভিডিওতে কোন কোন জায়গায় আবেদনের ক্ষেত্রে ভুল হচ্ছে, আবেদনের শেষেই কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হবে, মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে, আবেদনের ক্ষেত্রে কিভাবে আমরা কারেকশান করব, এই সমস্ত বিষয়গুলি বন্ধুদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুদের বলবো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য। আর বন্ধু, ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে এমন অনেক কাজের প্রয়োজনীয় ভিডিও খুব সহজেই পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য অনুরোধ করব। বন্ধুরা, প্রথমেই তোমাদের বলি, অনলাইন আবেদনের ক্ষেত্রে তোমরা প্রত্যেকেই যে তোমাদের কাস্ট সার্টিফিকেট, এসসি এসটি বা ওবিসি সার্টিফিকেট রয়েছে, আবেদনের ক্ষেত্রে এবছর কিন্তু কলকাতা হাইকোর্ট প্রায় পাঁচ লক্ষের ওপর ওবিসি সার্টিফিকেট, সেই সঙ্গে প্রায় সাতাত্তরটি সম্প্রদায়
ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে। অনলাইন আবেদনের ক্ষেত্রে তোমাদের ওবিসি সার্টিফিকেট থাকলেও সাতাত্তরটি সম্প্রদায়ের মধ্যে তোমাদের ওবিসি সার্টিফিকেট পড়ে গেলে
তোমাদের ফর্মটি বাতিল হয়ে যাবে। তাই বন্ধুদের বলবো, আমাদের এর আগের যে একটি ভিডিওতে আমি কিভাবে কোন কোন সম্প্রদায় ওবিসি থেকে বাতিল হয়েছে আমি তার উপর একটি ভিডিও করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। নিচে ডেসক্রিপশনে তার একটি লিঙ্কও আমি দিয়ে রাখবো। যে নাম্বার সিলেকশন, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের যে নাম্বার, সেক্ষেত্রে কিন্তু থিওরিতে কত পেয়েছো, প্র্যাকটিক্যালে কত পেয়েছো, এগুলো কিন্তু তোমাদের খুব ভালোভাবে দেখে তোমাদের বসাতে হবে। মাধ্যমিকেও ঠিক তেমনিভাবে তোমাদের থিওরি প্র্যাকটিক্যালে কতর মধ্যে কত পেয়েছো এগুলো উল্লেখ করতে হবে। সেই সঙ্গে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এবং সমস্ত যে স্ক্যান কপিগুলো, যে এক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ টু এমবি পর্যন্ত তোমরা স্ক্যান আপলোড করতে পারবে। সেই জন্য বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু স্ক্যান কপি পরিষ্কারভাবে হচ্ছে কিনা তোমরা ভালোভাবে দেখে নেবে। ফর্মটি সমস্ত ফিল আপ করার পর সাবমিট অপশানে তোমরা যখন ক্লিক করবে একটি পিডিএফ তোমাদের ডাউনলোড হবে। এক্ষেত্রে তোমরা খুব ভালোভাবে দেখে নেবে applicant name, father's name, date of birth, সেই সঙ্গে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার, মাধ্যমিকের মার্কস, সেই সঙ্গে উচ্চ মাধ্যমিকের মার্কস, স্ক্যান কপি সমস্তটা দেখে নিয়ে
সাবমিট অপশানে ক্লিক করবে।
সাবমিট হওয়ার পরও যদি কোনো ভুল ত্রুটি থাকে তোমরা কিন্তু সাতই জুলাই বিকেল চারটে পর্যন্ত কিন্তু তোমরা কারেকশান করে নিতে পারবে। কেননা একটি অভিন্ন পোর্টালের মধ্যে দিয়েই সমস্ত কলেজের ফর্ম ফিল আপ হচ্ছে। আবেদনের ক্ষেত্রে যদি তোমাদের টেকনিক্যালি কোনো ভুল থেকে যায়, তোমরা সর্বোচ্চ যে পঁচিশটি কলেজ অনলাইনের মাধ্যমে সিলেকশান করতে পারবে। আবেদনপত্রটি ভুল হলে তোমরা কিন্তু ভর্তির ক্ষেত্রে সমস্যায় পড়ে যেতে পারো। প্রিয় বন্ধুদের বলবো, আবেদনের ক্ষেত্রে যদি তোমাদের কোনো কোয়ারিজ থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাতে পারো। ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশিত হচ্ছে বারোই জুলাই দু হাজার চব্বিশ।
এর পরপরই কিন্তু second merit list, third merit list এগুলো কিন্তু আমি নিচে ডেসক্রিপশনে লিঙ্কগুলো দিয়ে দেবো এবং পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দেবো। এবার বন্ধুদের বলবো, অনলাইন আবেদনের ক্ষেত্রে যদি তোমাদের কোনো কোয়ারিজ থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাতে পারো। আর বন্ধু, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, কাজে আসে, এমন অনেক কাজের প্রয়োজনীয় ভিডিও খুব সহজেই পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।